নদীয়ার শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের মাহাতোপাড়া ছত্রিশ বছর বয়সী অনুপ মাহাতো গতকাল রাতে গাজন সন্ন্যাসীদের পুজো উপলক্ষে ঢাক বাজাচ্ছিলেন। কিন্তু হঠাৎই ঢাক বাজাতে বাজাতে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই যুবকের আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া এলাকা সহ তার পরিবারের। কিভাবে তার মৃত্যু হলো তা ময়নাতদন্তের পরই জানা যাবে বলে জানিয়েছেন পুলিশ ও পরিবারের লোকজন। হাসপাতাল থেকে অনুপের দেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। শনিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য রানাঘাট মর্গে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। অন্যদিকে যুবকের এইভাবে ঢাক বাজাতে বাজাতে আকস্মিক মৃত্যুর ঘটনায় হতবাক হয়ে পড়েন গাজন অনুষ্ঠানের উদ্যোক্তারা।
সে আমাদের চড়কের অনুষ্ঠান হচ্ছিলো, তো ও ঢাক বাজাচ্ছিলো।
হ্যাঁ,
ঢাক বাজাতে বাজাতে হঠাৎ করে পড়ে যায়। তারপরে আর কিছু আমরা বুঝতে পারিনি, হাসপাতালে নিয়ে যাই, ওখানে বলে ও আর নেই। এইটুকুই ঘটনা।
কি নাম ওর?
ওর নাম অনুপ মাহাতো।
ও কি করতো এমনি?
ও কাপড়ের মার করতো।
আহ, বয়স কত হবে?
বয়স ছত্রিশ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি মাহাতোপাড়া, শান্তিপুর তলায়।
মূলত প্রতি বছরই চড়কে সন্ন্যাসী আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই ওই ঢাকটা বাজাতো।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।